Pushpa झुकेगा भी और जेल भी जाएगा।
পুষ্পা টু দেখতে গিয়ে নারীর মৃত্যু, পঁচিশ লাখ রুপি সহায়তার ঘোষণা আল্লু অর্জুনের। হায়দ্রাবাদে পুষ্পা টু এর প্রিমিয়ামে পদপিষ্টের ঘটনায় আক্রান্তের পরিবারকে দুই কোটি রুপি আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন অভিনেতা আল্লু আর্জুন ও ছবির নির্মাতারা। আজ বুধবার হায়দ্রাবাদে কেআইএমএস হাসপাতালে আহত শিশুটিকে দেখতে গিয়ে এমনটাই জানিয়েছেন অভিনেতার বাবা আল্লু অরবিন্দ। খবর এনডিটিভির। বুধবার শিশুটির পরিবারকে এক কোটি রুপি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে আল্লুর পরিবার। এছাড়া ছবির নির্মাতা সুকুমার দিবেন পঞ্চাশ লাখ রুপি, প্রযোজনা সংস্থা দেবে আরও পঞ্চাশ লাখ। সব মিলিয়ে মোট দুই কোটি রুপি দেওয়া হবে আক্রান্তের পরিবারকে। আইনি কারণে শিশুটির পরিবারের সঙ্গে সরাসরি দেখা করতে পারছেন না আল্লু, তাই পরিবারের হাতে ওই টাকা তুলে দিবেন Telangana film development corporation chairperson Dil Raju. গত চার ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটার প্রেক্ষাগৃহে পুষ্পা টু the rule ছবির প্রিমিয়ারে দুর্ঘটনাটি ঘটে। অভিনেতা আল্লু প্রেক্ষাগৃহে উপস্থিত হতেই উপচে পড়ে ভিড়। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় পঁয়ত্রিশ বছর বয়সী রেবতীর। তার নয় বছরের সন্তান সাইতেজও গুরুতর জখম হয়। একুশ দিন ধরে সে হাসপাতালে চিকিৎসাধীন। এতদিন কোমায় থাকায় পর মঙ্গলবার রাতে জ্ঞান ফিরেছে তেজের। তার বাবা ভাস্কর মাগুদামপল্লী পাশে থাকার জন্য তেলেঙ্গানা সরকার ও আল্লু অর্জুনকে ধন্যবাদ জানিয়েছে। ঘটনার পরই গ্রেফতার হন অভিনেতা। যদিও পরদিনই তাকে অন্তর্বর্তী জামিন দেন তেলেঙ্গানা হাইকোর্ট। বর্তমানে জামিনে মুক্ত হলেও মঙ্গলবার ফের পুলিশি জেরার মুখে পড়তে হয়েছে আল্লুকে। থানায় ডেকে প্রায় ঘণ্টা তাকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। তবে শিশুটির বাবা জানিয়েছেন, ঘটনার পরদিন থেকেই তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন আল্লু। ছেলের চিকিৎসায় যাবতীয় ব্যয়বহনেরও প্রতিশ্রুতি দিয়েছেন। সোমবারও হাসপাতালে তেজকে দেখতে এসে তাদের হাতে পঞ্চাশ লাখ রুপির চেক তুলে দেন পুষ্পা টু ছবির প্রযোজক নবীন ইয়ারনেনি। তাছাড়া আগেই আক্রান্তের পরিবারকে পঁচিশ লাখ রুপি আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন আল্লু। এবার সেই ক্ষতিপূরণের অঙ্ক বাড়িয়ে এক কোটি রুপি করে দিল অভিনেতার পরিবার।